ভুটানঘাট ঘুরতে এলে অবশ্যই আসতে হবে ময়নাবাড়ি এলাকায়। আলিপুরদুয়ার পর্যটনে ফের নিজের স্থান ফিরে পেতে সেজে উঠছে শামুকতলা এলাকার ময়নাবাড়ি। দুর্গাপুজোর প্রাক্কালে আলিপুরদুয়ার জেলার শামুকতলা থানা এলাকার হোমস্টেগুলি সাজিয়ে তোলা হচ্ছে পর্যটক টানতে। শামুকতলা থানায় রয়েছে ময়নাবাড়ি এলাকাটি।
আমি আমার তো খুবই ভালো লাগছে এই হোমস্টে। আমি সব সময় আসি, প্রায় সময় মাসের মধ্যে দুইবার তিনবার আসি, এই হোমস্টেতে থাকি।
কেন আসেন?
আসি এই এলাকার মানে খুবই ভালো লাগে আমার, প্রকৃতিটা খুব পছন্দ হয় আমার। আর এখানকার সবথেকে নিরিবিলি জায়গা, শান্ত শিষ্ট, এখানকার লোকজনও খুব ভালো। আমার এই জায়গাটা থাকতে খুবই ভালো লাগে। আর যে হোমস্টেতে থাকি এই হোমস্টেটা খুব মানে যারা আছে আর কি, যারা চালায় সেই কর্তৃপক্ষ প্রচণ্ড মানে যেরকম খুশি সুবিধা চাবেন সেই সুবিধাটাই ওরা দিবে। এখান থেকে আপনি গাড়ি চান, ঘোড়া চান, টোটো চান, যাই যাবেন। তারপরে খাওয়া দাওয়া ব্যাপারে আপনি কোনো এখানে কোনো ঝুট ঝামেলা নাই। আপনি যেটাই বলবেন, হ্যাঁ, লোকাল মুরগি বলেন, মাংস বলেন, খাসি মাংস, লোকাল মাছ যাই বলবেন সবই এরা রান্না করে দেয়।
এখানে এলে দেখা যায় কাঠের তৈরি অনেকগুলি হোমস্টে। ময়নাবাড়ির শান্ত পরিবেশ পর্যটকদের পছন্দ। জলদাপাড়া, চিলাপাতা তো অনেক গিয়েছেন, ময়নাবাড়ি একবার এলে বারবার ইচ্ছে করবে এখানে আসতে। অসম ভুটান সীমান্তে অবস্থিত ময়নাবাড়ি প্রচার এখনও তেমন নেই। তবে যেসব পর্যটক ভুটানঘাট বেড়াতে আসেন তারা ময়নাবাড়ি এলাকায় আসেন। পর্যটন বিকাশের ক্ষেত্রে ময়নাবাড়ির নাম উঠে আসুক চাইছেন এলাকার পর্যটন ব্যবসায়ীরা, যার কারণে সাজিয়ে তোলা হচ্ছে এলাকার হোমস্টেগুলি। বর্তমানে হোমস্টেগুলিতে গেলে দেখা যায় কিছু পর্যটক রয়েছেন সেখানে, তারা ভুটানঘাট ও ময়নাবাড়ির অপরূপ সৌন্দর্য দেখে মোহিত। পর্যটকরা জানিয়েছেন, ময়নাবাড়ির জঙ্গল ঘেরা একটি গ্রাম। বিকেল হলেই দেখা যায় হাতির পাল, হরিণ, বাইসন, ময়ূর থেকে শুরু করে অন্যান্য বন্য পশুদের। জঙ্গল সাফারি না করেই এত পশু পাখির দেখা পান পর্যটকরা। পাশাপাশি এলাকার শান্ত পরিবেশ মন ছুঁয়ে যায় সকলের। পর্যটন ব্যবসায়ীদের বিশ্বাস, অফবিট জায়গার খোঁজ পেলে জলপাইগুড়ি, শিলিগুড়ি, কলকাতার মানুষেরা এই এলাকায় আসবেন। ময়নাবাড়ি এলাকা থেকে কিছুটা দূরেই রয়েছে ভুটান ঘাট, তাছাড়া ভুটান পাহাড় তো রয়েছে। আলিপুরদুয়ার থেকে অনন্যাদের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।